বাসায় কি হঠাৎ করে মেহমান এসেছে? ঘরে আলু ছাড়া কিছুই নেই? কোনো চিন্তা নেই, শুধুমাত্র আলু দিয়ে সবার মন পাগল করার মতো একটি নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to Jannat daily cooking. চলে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে এমন একটি নাস্তা রেসিপি শেয়ার করছি যেই নাস্তাটি যাকেই খাওয়াবেন বারবার রিকোয়েস্ট করবে নাস্তাটি তৈরি করে দেওয়ার জন্য। তো এই নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি প্রথমেই কয়েকটা সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। আমি আলুগুলোকে একটা গ্রেটারের সাহায্যে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে অন্য যে কোনোভাবেই গ্রেট করে নিতে পারেন, তবে অবশ্যই খেয়াল রাখতে হবে আলুগুলো যাতে সুন্দরভাবে গ্রেট করে নেওয়া হয়। আলুর মধ্যে দানা দানা ভাব থাকলে নাস্তাগুলো সুন্দরভাবে তৈরি করা যাবে না। আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার আর দুই টেবিল চামচের মতো চালের গুঁড়ো। আপনারা যে কোনো একটি দিয়েও তৈরি করে নিতে পারেন, তবে হাতের কাছে দুইটি থাকলে দুটিই দিয়ে দিবেন, এতে করে নাস্তাটি বেশি মুচমুচে হবে। এবার সব কিছুকে একসাথে ভালোভাবে মেখে নিচ্ছি। আমার সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি নাস্তাগুলোকে তৈরি করে নিচ্ছি। আমি হাতে একটু ডো নিয়ে নিয়েছি, এবার হাতে ঘুরিয়ে চ্যাপটা করে নিচ্ছি। কিভাবে তৈরি করলাম এটি কিন্তু আপনারা দেখলেই অনেক সুন্দরভাবে বুঝতে পারবেন। আমি বোঝার সুবিধার্থে আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর নাস্তাগুলো তৈরি করার আগে হাতে একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে আর হাতে লেগে যাবে না। একইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। এবার নাস্তার ডিজাইনটি করে দেখিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো তৈরি করে নেওয়া কিন্তু একেবারেই সহজ, অল্প সময়েই অনেকগুলো নাস্তাই তৈরি করে নেওয়া যায়। আমি একটা ছুরি দিয়ে নাস্তাটির চার পাঁচটা সুন্দরভাবে কেটে নিলাম। এবার হাত দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। দেখুন, আপনারা দেখলেই সুন্দরভাবে বুঝতে পারবেন। ডিজাইনটা করা কিন্তু অনেক সহজ। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী অন্য যে কোনো ডিজাইনেই নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন, তবে এই ডিজাইনে তৈরি করলে বাসার ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আমার একটি নাস্তা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি আরও একটি নাস্তা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে এতটুকু পরিমাণও ভালো লাগে, তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। দেখুন, আমার সবগুলো নাস্তা আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি তেলে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য আমি চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একে একে নাস্তাগুলোকে দিয়ে দিয়েছি। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নিব। দেখুন, মাশাআল্লাহ, আমার নাস্তাগুলোর অনেক সুন্দর একটি কালার চলে এসেছে। এবার আমি নাস্তাগুলোকে উঠিয়ে নিব।
তবে নাস্তাগুলো ভেজে নেওয়ার সময় অবশ্যই মাথায় রাখতে হবে যে নাস্তাগুলোকে হালকা আঁচে ভেজে নিতে হবে, না হলে কিন্তু নাস্তাগুলো মুচমুচে হবে না আর খেতেও ভালো লাগবে না। দেখুন আমার নাস্তাগুলো এবার আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো দেখতেও যেরকম সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ হয়। তো বাসায় একবার হলেও নাস্তাগুলো বানিয়ে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে, সে পর্যন্ত সকলেই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।